এই মাত্র ভাই বেড়ে গেছে স্বর্ণের দাম, প্রতি এক ভরি স্বর্ণেতে সাড়ে তিন হাজার টাকারও বেশি বেড়ে গেছে। চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে এই নূতন রেট কার্যকর হবে। তো এই যে নূতন রেট জানানো হয়েছে বাজুসের পক্ষ থেকে, সনাতন পদ্ধতির একানা স্বর্ণের মূল্য আট হাজার দুইশো বাহাত্তর টাকা নূতন রেট। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের নূতন রেট এক লক্ষ বত্রিশ হাজার তিনশো একান্ন টাকা করে। আঠারো ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য নয় হাজার নয়শো চৌষট্টি টাকা করে। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য এক লক্ষ উনষাট হাজার চারশো চব্বিশ টাকা করে। এই রেট কিন্তু ভাই সরকারি ভ্যাট এবং গহনার মজুরি বাদে আপনাদেরকে জানানো হয়। একুশ ক্যারেটের একানা স্বর্ণের মূল্য এগারো হাজার ছয়শো পঁচিশ টাকা করে। একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার ছয় টাকা করে। বাইশ ক্যারেটের একানা স্বর্ণের নূতন মূল্য বারো হাজার একশো উনআশি টাকা করে। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নূতন মূল্য নির্ধারণ করা হয়েছে এক লক্ষ চুরানব্বই হাজার আটশো উনষাট টাকা করে।